সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। সকলকে পবিত্র রমাদানের শুভেচ্ছা। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রমজান মাসের নেক আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। টেক্সটাইল মিলে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন, আপনাদের জন্য অত্যন্ত দুঃখের সংবাদ। গতকালকে আমি আমার ইউটিউব চ্যানেলের শেয়ারে পোস্ট করেছিলাম যে গতকালকে বৃহস্পতিবার ছিল, তো আমরা আশা করেছিলাম সবাই যে বৃহস্পতিবারে গেজেট প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে। তার পরিপ্রেক্ষিতে আমি সারাদিন ট্রাই করেছি এবং আমি আমার মাধ্যম থেকে বিভিন্নভাবে চেষ্টা করেছি যে আসলে গেজেটটি প্রকাশ হয়েছে কিনা, কিন্তু বাস্তবিকভাবে কোনো মিডিয়াতে এটা এখনো পর্যন্ত প্রকাশ হয় নাই, যে কারণে আপনাদের জন্য অত্যন্ত দুঃখের সংবাদ। আজকে মাসের উনত্রিশ তারিখ, এই মাসের আর দুইটা দিন সময় আছে, কালকে বন্ধ, কালকে গভর্নমেন্ট হলিডে। তার মানে আপনাকে বোঝাতে চাচ্ছি আমি একত্রিশ তারিখ হচ্ছে রবিবার। ইনকেস যদি রবিবারে গেজেট প্রকাশিত না হয় তাহলে এই মাসও কিন্তু আপনাদের থেকে চলে যাচ্ছে। তো যেভাবে কচ্ছপের গতিতে এগোচ্ছে, সেক্ষেত্রে আপনাদের জন্য যে কোনো সুখবর দিব, এই সুখবরটা আমি দিতে পারতেছি না। এটা অত্যন্ত কষ্টের সংবাদ একটি বা দুঃখের সংবাদ এই কারণেই, কারণ আপনার দীর্ঘদিন সেই উনিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল থেকে আপনারা কিন্তু একের পর এক একটি নিউজ যেভাবে আমি আপনাদের সামনে প্রকাশ করছি, সেই নিউজটা কিন্তু আপনাদের সামনে আমি প্রকাশ করার চেষ্টা করতেছি। যেভাবে আমি নিউজটি পাচ্ছি ঠিক সেইভাবে আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করছি, বাট এখনও পর্যন্ত কোনো আনন্দের সংবাদ আপনাদেরকে আমি দিতে পারছি না। কেন দিতে পারতেছি না আপনারা সবাই জানেন, অনেকে বলছেন, অনেকে আমাকেও গালাগালি করছেন। বাস্তবিকভাবে আমার হাতে না, আমি একটি মাধ্যমের মাধ্যমে আপনাদের কাছে কিন্তু আপনাদের তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যেন আপনারা বুঝতে পারেন, জানতে পারেন এবং এই সম্বন্ধে আপনাদের আইডিয়া যেন থাকে, অন্তত আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন, সেই উদ্দেশ্যেই কিন্তু আপনাদের সামনে এই তথ্যগুলো প্রকাশ করা। তবে আমি একটি মাধ্যম থেকে, অথেন্টিক একটি সোর্স থেকে আমি যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে খুব সম্ভব মার্চ মাস থেকে আপনাদের এটা কার্যকর হবে। আমি শিওর না, আমি একটি সোর্স থেকে একটি তথ্য পেয়েছিলাম যে এটা মার্চ মাস থেকে ইফেক্টিভ হবে। আপনারা অনেকে বলতে চেয়েছেন যে কোন মাস থেকে ইফেক্টিভ হবে। যদি রবিবারে গেজেট প্রকাশিত হয় আলহামদুলিল্লাহ, কিন্তু এটা মার্চ মাস থেকে ইফেক্টিভ হবে, এটা আমি অথেন্টিক সোর্স থেকে পেয়েছি। বাস্তবিকভাবে এটার কোনো সত্যতা নাই, এটা আমি কিন্তু আমি আগে আপনাদের সামনে প্রকাশ করছি। তবে একটি সোর্স থেকে আমি পেয়েছিলাম যে এটা মার্চ মাস থেকে কার্যকর হবে। যদি মার্চ মাস থেকে কার্যকর হবে তাহলে আপনারা এপ্রিলে যে আপনারা মার্চ মাসের স্যালারি এপ্রিলে পাবেন, এপ্রিলে যে পাবেন। যেহেতু ঈদের একটি ছুটি চলে আসছে, সেক্ষেত্রে আপনাদের পাওয়ার সম্ভাবনা ঈদের আগে খুবই কম, খুবই কম। ঈদের আগে পাওয়ার সম্ভাবনা খুবই কম। যদি রবি অথবা সোমবারে যদি আপনার গেজেট প্রকাশিত হয়, সেক্ষেত্রে যদি মার্চ মাসে ইমপ্লিমেন্ট হয় বা ইফেক্টিভ ডেট হয়, সেক্ষেত্রে হয়তোবা আপনারা ঈদের আগে পাওয়ার সম্ভাবনা আছে। হয়তোবা বোনাসে হিট করবে না, আপনারা যে বোনাসটা পেয়েছেন সেই বোনাসে হিট করবে না, কিন্তু আপনার স্যালারিতে ইফেক্ট হবে। বোনাসের টাকাটা হয়তো বা কোম্পানি পরবর্তীতে এরিয়া হিসেবে আপনাদেরকে পেমেন্ট করবে, বাট বাস্তবিকভাবে আপনারা কিন্তু বোনাসে আপনারা বর্ধিত টাকা পাবেন না। হয়তোবা যদি রবি এবং সোমবারে যদি গেজেট প্রকাশিত হয়, তাহলে আপনাদের স্যালারিতে, যেহেতু আপনাদের সাত কর্মদিবসের পরে আপনাদের স্যালারি হয়, সেহেতু আপনারা ওই সময়ে যে আপনাদের সাত আট তারিখে অনেকের স্যালারি হয়, অনেকের নয় তারিখে হয়, আবার অনেকে এক তারিখে দুই তারিখে দিয়ে দেয়। তো সেক্ষেত্রে যাদের এক দুই তারিখে বা তিন তারিখ চার তারিখের মধ্যে হয়, তাদের পক্ষে কোনো ক্রমেই পসিবল না, তাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। তারা পরবর্তী মাসের অথবা ঈদের পরে এসে এরিয়ার হিসেবে কোম্পানি আপনাদেরকে ডিভাইডেড করবে। বাট যারা যাদের স্যালারি একটু লেন্থি হয়, যেরকম সাত তারিখের পরে আট তারিখের পরে এই এই রিলেটেড যাদের স্যালারি হয়, তাদের যদি রবি এবং সোমবার গেজেট প্রকাশিত হয়, তাহলে আপনাদেরটা বেতনের সাথে পাওয়ার সম্ভাবনা খুব বেশি, আমি শিওর না। এটা হলো আপনাদের জন্য আজকের মেসেজ। তো আমার অথেন্টিক সোর্স থেকে আমি যতটুকু মেসেজ পেয়েছি, সেই মেসেজটা হচ্ছে এমন যে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, যে আমরা রবি সোমবার পর্যন্ত দেখতে পারি। যদি এই মার্চ থেকে ইমপ্লিমেন্ট হয়, তাহলে মার্চের স্যালারিটা আপনারা এপ্রিল যে পাবেন, এতটুকু পর্যন্ত আমার কাছে মেসেজ আছে। আর আমি এখনও পর্যন্ত অপেক্ষা করছি, এখনও পর্যন্ত গেজেট প্রকাশিত।